রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক তথা ওয়েবকুপা রাজ্য সম্পাদক অধ্যাপক সিদ্দিক আলমের বিরুদ্ধে দীর্ঘদিন অনুপস্থিত থাকার অভিযোগ তুলে বিক্ষোভে নামল এবিভিপি। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ জানায় এবিভিপি রায়গঞ্জ ইউনিট। সংগঠনের রাজ্য সম্পাদক জানান, অধ্যাপক সিদ্দিক আলম গত তিন মাস ধরে ক্যাম্পাসে আসছেন না, অথচ প্রশাসন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে মেল করেছি এবং তথ্য জানার জন্য আরটিআই দাখিল করেছি। শুধু সিদ্দিক আলমই নয়, আরও দুজন অধ্যাপকের বিরুদ্ধেও অভিযোগ তুলেছে এবিভিপি। অভিযোগ, ওই দুই অধ্যাপক ক্যাম্পাসে নিয়মিত এলেও ক্লাস নিচ্ছেন না, যা স্পষ্টভাবে কর্তব্যে গাফিলতির শামিল। বিক্ষোভকারী ছাত্রছাত্রীর প্রশ্ন, যেখানে সাধারণ ছাত্রদের জন্য পঁচাত্তর পার্সেন্ট ক্লাস উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে এবং উপস্থিতির ঘাটতিতে অনেককেই পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না, সেখানে অধ্যাপকদের এমন অনিয়ম কেন সহ্য করা হবে?
আজকে আপনাদের যে আন্দোলন, কি কারণ?
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের মাননীয় অধ্যাপক ফিলোসফি ডিপার্টমেন্টের সাথে সাথে তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার রাজ্য সম্পাদক সিদ্দিক আলম বেগ তিন মাস ধরে ক্যাম্পাসে আসেন না। আমি যতদূর জানি পনেরো দিন হাইয়েস্ট ম্যাক্সিমাম ছুটি পাওয়া যায়, তা সত্ত্বেও তিন মাস ধরে কিসের ভিত্তিতে উনি ক্যাম্পাসে আসেন না, এই নিয়ে আমরা ভিসিকে মেল মারফত জানিয়েছিলাম। এরপরে এই মেল মারফত ভিসিকে জানানোর পরে এবিভিপির উনি একদিন ক্যাম্পাসে এসে মুখ দেখিয়ে গেছেন, তারপর পুনরায় মিস্টার ইন্ডিয়া হয়ে গেছেন। তো কিসের ভিত্তিতে তিনি ক্যাম্পাসে তিন মাস ধরে আসেন না, এটি আমাদের দাবি। এই নিয়ে আমরা আরটিআই করতে চলেছি তথ্য জানার অধিকার আইনে। আমরা সম্পূর্ণ তথ্য জানতে চাই, রেজিস্টার সিস্টেম আছে কিনা, উনি ক্যাম্পাসে এসে সাইন করতে হয় কিনা, এই সমস্ত সিস্টেম আছে কিনা, এই সমস্ত বিষয় আমরা জানতে চাই। এর সাথে সাথে ইংলিশ ডিপার্টমেন্টের অধ্যাপক পিনাকি রায়, নির্ঝর সরকার ক্যাম্পাসে থাকা সত্ত্বেও ক্লাস করান না এবং ক্যাম্পাসে নিয়মিত ছুটি নেন, কিসের ভিত্তিতে এগুলি? এ ইংলিশ ডিপার্টমেন্টে অচল অবস্থা চলছে, কোনো ক্লাস হয় না, কখনো কখনো রিসার্চ স্কলাররা ক্লাস নেন তো কোনো সময় বন্ধই থাকে। এগুলি কেন হচ্ছে? অবিলম্বে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফেরাতে হবে। এবং এই সমস্ত অধ্যাপকরা যে আছেন, অধ্যাপক সিদ্দিক আলম বেগ তৃণমূলের অধ্যাপক সংগঠনের রাজ্য সম্পাদক হওয়ার দরুনই কি ওনার এত ছাড় রয়েছে যে উনি তিন মাস ক্যাম্পাসে থাকতে পারেন না? এই প্রশ্ন আমরা রেখে যাচ্ছি। এবং আরেকটি বিষয় বলতে চাই, অধ্যাপকরা তিন মাসে ক্যাম্পাসে তিন মাস ক্যাম্পাসে আসে না, কিন্তু আরেকদিকে ছাত্রছাত্রীদের পঁচাত্তর পার্সেন্ট অ্যাটেন্ডেন্স চাই, পঁচাত্তর পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না হলে ছাত্রছাত্রীরা এক্সামে বসতে পারে না। এগুলো কেন? এগুলো বিচারিতা কেন? ছাত্রছাত্রীরা গুরুজনদের দিকে কি শিখবে, এই অধ্যাপকদের দিকে কি শিখবে? তাই করজোড়ে ওনাদের নিবেদন, দয়া করে ক্যাম্পাসে আসুন, আমাদের ক্লাসগুলি নেন, না সত্ত্বেও আমাদের আন্দোলন বৃহত্তর হবে, সেটি সেটি কারোর জন্য সুখকর হবে না।
না আসার কারণে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ছাত্রছাত্রী?
ছাত্রছাত্রীরা ক্যাম্পাস থেকে ঘুরে চলে যাচ্ছে, একটা বিরাট অংশের ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে আসা বন্ধ করে দিয়েছে। একটা বিরাট অংশের ছাত্রছাত্রীরা ক্যাম্পাসে যায় রেগুলার ক্লাস করতে, অধ্যাপকরা না আসার দরুন তারা ক্যাম্পাসে আসা বন্ধ করে দিয়েছে।
বলছি যে বিজেপি সমর্থিত এক অধ্যাপকের বিরুদ্ধে
একই অভিযোগ রয়েছে ইকোনমিক ডিপার্টমেন্টের এক।
উনি আমার যতদূর জানা আছে উনি ক্যাম্পাসে আসেন, আর ওনার বিষয়ে ওনারা বলবেন বিশদে। আমার যতদূর জানা আছে ওরা আসেন। তো তিন মাস ধরে তো কেউ ছুটি নেননি, তিন মাস ধরে তো ক্যাম্পাসে কেউ ছুটি নেননি, এটি তো প্রথমবার দেখা যাচ্ছে, এটা বিরল দৃশ্য।
আপনার নাম আর আপনি কি দেন?
দীপ দত্ত, রাজ্য সহ সম্পাদক, এবিভিপি উত্তরবঙ্গ।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্য কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্য কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।